হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মা বাবার দোয়া পোল্ট্রি ফার্মে মুরগি বয়স একুশ দিন চলতেছে। বরাবরের মতো সকালে পিএইচ, দুপুরে হাইড্রোসল, রাতে জিসাপ চালাচ্ছি। কালকে ইনশাল্লাহ আমরা সকালে পিএইচটা ক্লোজ করে দিব। পিএইচটা ক্লোজ করে আমরা হচ্ছে সাদা পানি চালাবো। তো সাদা পানি চালিয়ে সাথে ঘাস দিব, তারপর হচ্ছে আপনার নিম পাতা, সজনে পাতা, এগুলো ডাল ভেঙে ভেঙে মাঝে মাঝে দিয়ে দিব। প্রচুর গরম পড়ছে আজকে সারাদিনে। মুরগির ওয়েট আশা করতেছি এক কেজি হবে আজকে ইনশাল্লাহ। ওয়েটের যেই ব্যালেন্স আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ঠিক আছে। আর এটা আমাদের চতুর্থ বেস চলতেছে। আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ মানে লাফালাফি করে। ব্রয়লার মুরগি এত লাফালাফি করে না, যারা কিনে তারাও বলে। কারণ ব্রয়লার মুরগি দেখা গেছে, ব্রয়লার নামটাই মূলত মানে অনেকে চিন্তা ভাবনা করে যে ব্রয়লার মুরগি একবারে খাবে আর জাস্ট রেস্ট নেবে, কিন্তু আমার মুরগি ইনশাল্লাহ মাশাল্লাহ ভালো দৌড়াদৌড়ি করে। একটু পরে ওয়েট মাপবো কেমন ওয়েট আছে। আর টেম্পারেচার হচ্ছে বাহির ভিতরে হচ্ছে উনত্রিশ দশমিক নয়, বাহিরে হচ্ছে উনত্রিশ দশমিক তিন। সেজন্য ফ্যান বন্ধ করে দিয়েছে টোটালি, কারণ রাতে এই ওয়েদারে ফ্যান না চালানোই ভালো। তার কারণ হচ্ছে অতিরিক্ত যদি ফ্যান চালায় আর রাতে যদি বৃষ্টি নামে বা ওয়েদার আরও ঠান্ডা হয়ে যায়, সেক্ষেত্রে মুরগি ঠান্ডা লাগার চান্সেস থেকে যায়। সেজন্য আমরা রাতে ফ্যানটা টোটাল অফ করে দিই দশটা এগারোটার পরে। আমরা তো নতুন ফার্মিং করেছি, যদি আগে জানতাম বা আগে ভালো কিছু অনেকের সাথে যদি যোগাযোগ থাকতো এরকম, তাহলে আমি এই বড় পাত্রের খাবারগুলো দিতাম। এই বড় পাত্রের খাবারের সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে আপনার একবার খাবার দিলে তিন বেলা পর্যন্ত চলে যায়, কিন্তু ওই পাত্রগুলোতে একবার খাবার দিলে তিন বেলা পর্যন্ত যায় না, দুইবার খাবার দিতে হয়। ওই যে দেখা যাচ্ছে যে মাঝখানে অনেকগুলো খাবার এদিক ওদিক হয়ে গেছে, ওইগুলোর ম্যাক্সিমাম খাবার একবারে কমে গেছে। সেজন্য মুরগি যখন হাঁটা চল চল করে তখন ওটার সাথে সাথে পাত্রটাও নাড়াচাড়া মানে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় ধাক্কা খেয়ে। কিন্তু এই বড় পাত্রগুলো যেভাবে রাখছে সেভাবেই আছে।
আজকে পুনরায় খাবার কিছু নিয়ে আসছি। আমরা এখন আর এত বেশি খাবার এখানে লোড দিতেছি না, তার কারণ হচ্ছে আপনার আগেও এরকম অলমোস্ট সাতত্রিশটা খাবার পঞ্চাশ কেজির আমরা এখানে লোড দিয়েছিলাম। তো যার ফলে আপনার আমার এইখান থেকে এখানে যে বেসমেন্টটা আছে, এই বেসমেন্টটা কিছুটা ডেবে গেছে, কিছুটা না অনেকখানি ডেবে গেছে। তো সেজন্য আমরা এখন খাবারগুলো ব্যালেন্স করে রাখি। আমরা এখনও যেভাবে খাবারগুলো আছে এই খাবারগুলোকে আমরা আবার ছড়ায় দিব। ছেলেটা আসলে ওরা দিয়ে আবার ছড়ায় দিব আমরা, যাতে টোটাল ভরটা সব দিকে যাতে পড়ে। তো যারা আপনারা পুকুরের উপর এরকম খামার করবেন বা ছোট যে খাম্বা আছে ওইগুলো দিয়ে যদি খামার করেন, তাহলে বস্তা রাখার বিষয়ে এই জিনিসগুলো খেয়াল করবেন। এটা আমাদের ফগারের সিস্টেম, ওষুধ চালানো হয়ে গেছে, মাগরিবের পর ওষুধ চালিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আপনার সারা রাত শুধু পানি চলবে। আর আমরা ওষুধ আগে বলেছি সত্তর লিটারের মতো ওষুধ খাওয়াই আমরা মুরগিকে। ওষুধ না খেয়ে যদি পালা যায় সেই ক্ষেত্রে অনেক ভালো, কিন্তু ব্রয়লার মুরগি রিস্ক নেওয়া যায় না, অলওয়েজ অ্যালার্ট থাকতে হয়, বাকিটা আল্লাহ ভরসা। ব্রয়লার মুরগির দাম বর্তমানে পাইকারি বাজারটা কিছুটা মানে স্টেবল হয়ে আছে। এখন আমরা বিক্রি করার সময় কী অবস্থা হয় সেটা আল্লাহ ভালো জানে। আমরা এখন সিটির খাবার খাওয়াচ্ছি। অনেকেই বলে সিটির খাবারটা ভালো না বা গ্রোথ বাড়ে না। এর আগেও আমরা দ্বিতীয় ব্যাচে সিটির খাবারটা খেয়েছিলাম খাইয়েছিলাম। তো ওই টাইমে আমি অ্যাভারেজে গড় ওজন পেয়েছি দুই কেজি তেত্রিশ দিনে। তো এখন দেখি কত পাই। আর সিটির খাবারটা আপনার অন্যান্য খাবারের তুলনায় দামটা কম, কিন্তু দেখা যাচ্ছে আপনার যার যারা ডিলার আছে তারা এই খাবারটা দিয়ে ব্যবসা করতে পারে কম, লাভ হয় কম, সেজন্য তারা এই খাবারটাকে মানে অনুৎসাহিত করে ফেলে মানুষের জন্য, ছোটো ছোটো খামারিদের জন্য। কিন্তু আমরা যেহেতু সরাসরি মাল নামে সেই জন্য আমরা সিটি খাবারটাকে প্রেফার করতেছি। ইতিমধ্যে কারেন্ট চলে আসছে। ফ্যানটা বন্ধ করে দেওয়ার কথা বলছিলাম ছেলেটারে, সে কটা ফ্যান বন্ধ করে নাই। এটাই হচ্ছে, যদি আপনি যতই খামার ব্যবস্থাপনা ভালোই করেন কিন্তু কাজ হবে না যদি আপনার তত্ত্বাবধায়কটা ঠিক না থাকে, আপনার পরিচালনা যদি ঠিক না থাকে। অবশ্যই আপনার খামারে আসতে হবে। যেমন আমি ছেলেটাকে বলেছিলাম আপনার ফ্যানটা বন্ধ করে দিতে টোটালি, কিন্তু সে ফ্যানটা ছেড়ে রাখছে এখনও, মানে কারেন্ট যাওয়ার আগেই। তা আমি তো মনে করছিলাম হয়তো সে বন্ধ করছে, কিন্তু এখন কারেন্ট আসার পরে বুঝলাম যে না, সে বন্ধ করে নাই।
একটু একটু বাতাস পাচ্ছে মুরগি, সেজন্য মুরগি গা ঝাড়া দিয়ে উঠতেছে। আর এখন আমরা ফগারটা ছাড়ি না, ফগার আমরা দেখি ইনশাল্লাহ আরও চার পাঁচ দিন পর থেকে ফগার ছাড়া শুরু করব। কারণ ফগারের যে টেম্পারেচারটা, মানে ফগার যে যে পানি দিয়ে যে টেম্পারেচারটা কমানো হয় সেই টেম্পারেচারটা মুরগির এখনও আসে নাই, সেজন্য আমরা এখনও ছাড়ি নাই। সো এখন আমি মুরগির ওজন পরিমাপ করব, দেখব মুরগির ওজন কেমন আছে। আমরা ওজন পরিমাপ করতেছি। আস্তে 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 আস্তে, পড়বো পড়বো রাস্তা এই স্যার
খুবই ভালো।
স্যার।